ব্রিডিং পেয়ার ককাটেল আছে, ঠিক আছে, 1.5 বছর ওপরে বয়স, হাঁড়ি দিয়ে ঢোকাবেন গ্যারেন্টি, ঠিক আছে।
আরে বাহ, বাপ রে, দারুণ অফার থাকছে।
এই গ্যারেন্টির পাখি এটা যদি নিতে হয় এটা পড়বে 700। এটা ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে, এর বয়স হচ্ছে 2 বছর 8 মাস, উইথ ডিএনএ।
আরে বাহ,
এটা পড়বে হচ্ছে মাত্র 3700 টাকা Breeding pair.
3700 টাকায় ব্রিডিং পেয়ার। Result কেমন আছে আর?
এর রেজাল্ট বলতে আমরা লাস্ট ক্লাসে পেয়েছি 4টে।
সুরজিৎ দা কিন্তু ঠিক এইভাবে মানে পাখি বের করে পছন্দ করবেন, খাঁচার মধ্যে থেকে যে পাখি বের করে আপনাকে এইভাবে ঠিক চিনিয়ে বুঝিয়ে দেবে যে পাখি কোয়ালিটি কেমন আছে বা কোনটা মেল কোনটা ফিমেল আছে, এইভাবে কিন্তু চিনিয়ে বুঝিয়ে তবেই দেবে।
এটা হ্যাঁ, এটা এটা যেমন এক মিনিট, হ্যাঁ, এটা যেমন দাদা পারবুলু আছে, হ্যাঁ, এদের বয়স মোটামুটি ধরে নিন ওই 7 মাসের কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ আচ্ছা,
একটা ডাইলিউটের সাথে ইয়েলো ফিচার আছে,
বাহ, এটা কি দাম থাকছে?
900 টাকা জোড়া,
900 টাকা এটা পেয়ে যাচ্ছে। বাহ, অ্যাডাল্ট পেয়ার নাকি দাদা?
Adult pair.
দেখো পুরো স্বপন কাকুর হাতে চলে এসছে কিন্তু। যারা টেম পাখি খুঁজছিলেন যে একদম বাড়িতে নিয়ে গিয়ে এক্সট্রা করে টেম করাতে হবে না, মার্কেট থেকে নিয়ে টেম পাখি নেবো, তাদের জন্য কিন্তু এটা দারুণ খবর। স্বপন কাকুর কাছে কিন্তু যাই নেবে এখানে। নমস্কার বন্ধুরা, BS Pets World আপনাদের আরও একবার সবাইকে স্বাগত। আর আজকে রবিবার, আজকে কিন্তু বছরের প্রথম রবিবার, আর প্রথম রবিবার দিন আজকে আমি চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে আপনাদের দেখাতে শ্রীরামপুর পেট মার্কেটে পাখির কী কালেকশান থাকছে আর তার দাম কী থাকছে। আজকে কিন্তু এই ভিডিওতে আমি প্রথম শ্রীরামপুর পেট মার্কেটের ভিতরে যে সমস্ত দাদারা বসে তাদেরকে নিশ্চয়ই সবাই চেনেন, তো তাদের আজকে ভিডিও করব। আর এর পরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে শ্রীরামপুর পেট মার্কেটের বাইরে আর খাঁচার কি কালেকশান থাকবে আর তার দাম কী থাকছে সেগুলো আপনাদের দেখাবো। আর এই ভিডিওতেও কিছু মার্কেটের বাইরের কালেকশান আমি দেখিয়ে দেবো, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে মার্কেটের ভিতরে আর মার্কেটের বাইরে কেমন কি দাম চলে। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার কিন্তু এই ভিডিও একটা করতে অনেক বেশি খাটতে হয়, আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু খাটতে হয় না। তো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার এরকম ভিডিও করতে প্রচুর মোটিভেশান দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম দিনের মার্কেট কিন্তু একদম জমজমাট মার্কেট, আর আজকে প্রথম দিনেই চলে এসেছি সবার ভালোবাসার লোক সুরজিৎদার কাছে। দাদা কেমন আছো বলো?
খুব ভালো, হ্যাঁ, তোমাদেরকে নিয়ে সবাই পাখিদেরকে নিয়ে খুব ভালোই আছে।
ভালো আছো? একদম। তো দাদা আজকে কি দেখাবে বলো?
আচ্ছা, এই জেপি থেকেই চালু করো।
বেশ চলো।
দেখো এখানে ইয়ে আছে তোমার ব্ল্যাক সিরিজের আর কি ক্লাসিক জেপি আছে, এগুলো পড়বে তোমার ওই 2700 টাকা করে পেয়ার।
বাহ, 2700 টাকা পেয়ার পড়ছে।
হ্যাঁ, মোটামুটি 1.5 মাসের মধ্যে এরা কাজ করে দেবে, অ্যাডাল্ট হয়ে যাবে।
বাহ, মানে মোটামুটি অ্যাডাল্ট বলাই চলে,
আর স্প্যাঙ্গেলও আছে, স্প্যাঙ্গেলেরও একই রেট
মানে যাই নেবে 2700 টাকা পেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু এগুলো অ্যাডাল্ট পেয়ার আছে।
পেয়ার। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 1.5-2 মাসের মধ্যে একদম ডিম বাচ্চা।
বাহ, খুব সুন্দর। আচ্ছা তারপরে এদিকে আছে, আরে বাস লাভবার দেখুন।
আচ্ছা, এখানে দেখুন অ্যালবিনো মার্কস আছে।
রেড আই নাকি গো?
হ্যাঁ, এগুলো রেড আই।
বাহ,
অ্যালবিনো মার্কস আছে, এগুলোর দাম পড়বে আপনার 4200 টাকা করে পার পেয়ার, পার পেয়ার।
4200 টাকা পার পেয়ার। এগুলো কি ডিএনএ থাকছে নাকি?
হ্যাঁ, যদি কেউ বলে ডিএনএ করে দিতে তাহলে ডিএনএ করে দেবো, না হলে আমি মোটামুটি যেটুকুনি করে দেবো, আশা করছি 80% শিওর যে হ্যাঁ মেল ফিমেল হবে।
করে দিতে পারবে। বেশ,
আর লুটিনো ফিশার আছে, লুটিনো ফিশারগুলো পড়বে 3200 টাকা পেয়ার।
লুটিনো ফিশার 3200 টাকা পেয়ার পড়ছে।
হ্যাঁ, এখানে অ্যাডাল্টও আছে, হালকা সেমি অ্যাডাল্টও আছে, যেটা যার লাগবে নিয়ে নিতে পারে।
এগুলো কি সেমি অ্যাডাল্ট আছে। বাহ, খুব সুন্দর কালেকশন, কোয়ান্টিটিও কিন্তু অনেকগুলোই আছে, কোনো চাপ নেই সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ পাখি, ফ্রেশ পাখি একদম।
আর পাখিগুলো একদম ফ্রেশ পাখি আছে, তাই না দাদা? পুরো ফ্রেশ পাখি আছে, দারুণ। দাঁড়াও,
এর নিচে দেখুন দাদা পারবুলু আছে।
বাহ, পার ব্লু
হ্যাঁ, পারবুলুগুলো, এটা কিছু ডেকিনো পারবুলু আছে, কিছু কোবাল পারবুলু আছে। হ্যাঁ, ব্লু, এগুলো পারবুলু আছে, এগুলো পড়বে আপনার 2500 টাকা করে পেয়ার,
2500 টাকা পেয়ার পার ব্লুতে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর।
পেয়ার। আর একটা গ্রিন ফিশার অফলাইন আছে, ওটা মেল আছে, ওটা এক পিসের দাম পড়বে আপনার 1800 টাকা।
800 টাকা এক পিস পড়বে। এগুলো কি সব অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ দাদা, এগুলো এক স্যাবেল ক্লিয়ার হেড আছে।
আচ্ছা, হ্যাঁ,
ওটা মেল ফিমেল, ওটা আমাকে দেখে হয়তো বলতে হবে।
তো ওটা কি দাম থাকছে স্যাবেলের?
স্যাবেলের ওইটার দাম পড়বে আপনার ওই এক পিসের দাম পড়বে 1300 টাকা।
1300 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর চলো বর্দি,
আচ্ছা, এখানে বদ্যি আছে, বদ্যিটা 280 টাকা করে পেয়ার।
280 টাকায় বর্দি পেয়ার, অ্যাডাল্ট পেয়ার নাকি?
পেয়ার। হ্যাঁ হ্যাঁ, এগুলো দাদা প্রত্যেকটা অ্যাডাল্ট পেয়ার।
বাহ, অ্যাডাল্ট পেয়ার 280 টাকা বললে, সুন্দর কোয়ালিটিও খুব সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদা এই যে নিচে যে ককটেলটা দেখছেন, হ্যাঁ, এটা আপনারই চ্যানেলের সাবস্ক্রাইবার নিয়েছে আর কি, ওকে আলাদা করে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, এছাড়া ককটেল এখানে আছে, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, ককটেল এখানে আছে, এগুলো দাদা সেমি অ্যাডাল্ট আছে। আর
যদি কেউ টেম করতে যায় সেটাও করতে পারবে।
একদম একদম কালোটা শুধু দাদা অ্যাডাল্ট আছে, আর বাদ বাকি এগুলো প্রত্যেকটা সেমি অ্যাডাল্ট আছে।
কি দাম রাখছো এগুলোর বলো?
এগুলোর দাম পড়বে আপনার 1600 টাকা করে পেয়ার, পেয়ার।
1600 টাকা পেয়ার পড়ছে Semi adult.
হ্যাঁ, আর অ্যাডাল্ট নিলে দাদা 1800 টাকা পেয়ার।
বাহ, 1800 টাকা পেয়ার। হ্যাঁ দেখা, আরে বাস দেখুন। আচ্ছা দাদা লাস্ট কটা হাট দেখতে পাচ্ছি হালকা করে কিছু মিউটেশনের লাভবার তোলার চেষ্টা করছে, আর সেই জায়গা থেকে এখানে দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন এখানে ডেকিনোর আপনার অফলাইন আছে।
অফলাইন আছে। বাহ,
এটা মানে যে কটা আছে প্রত্যেকটা অফলাইন আছে। স্যাবেলের একদম ক্লিয়ার হেড আছে, ক্লিয়ার হেড মানে একদম অফলাইনের এ। এগুলোর দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা করে পেয়ার।
৫,৫০০ টাকা পেয়ার। এগুলো কি ডিএনএ থাকবে নাকি?
হ্যাঁ, এটা ডিএনএ করতে চাইলে ডিএনএ করে দেবো।
ডিএনএ করতে চাইলে করে নেবে। সে ডিএনএ রেট কত পড়বে দাদা?
ডিএনএ রেট দাদা এক একটা ডিএনএর জন্য কমসে কম 150 টাকা করে পড়বে।
150 টাকা করে পড়বে, চাইলে সেটাও হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, আর এখান থেকেও মেল ফিমেল চিনিয়ে দেবে তো? অ্যাডাল্ট পেয়ার নাকি সেমি অ্যাডাল্ট?
একদম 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 অ্যাডাল্ট, অ্যাডাল্ট, অ্যাডাল্ট।
এটা অ্যাডাল্ট পেয়ার। বাহ, খুব ভালো। আচ্ছা লাভবার্ডের কিন্তু আজকে দাদার কাছে ছড়াছড়ি আরও আছে, দেখুন মাস্ক গ্রুপের উপর আছে,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন ফিশার আছে, কিছুটা চিক মার্কস আছে। হ্যাঁ, চিক মার্কসগুলো পড়বে আপনার 1200 টাকা, আর গ্রিন ফিশারগুলো পড়বে 1000 টাকা পেয়ার। আর প্রত্যেকটা কিন্তু অ্যাডাল্ট আছে, তার মধ্যে দু একটা আছে ওই সেমি অ্যাডাল্ট আছে।
1000 টাকা পেয়ার। সেটাও চিনিয়ে দেবে, যাকে দিচ্ছ তাকে বলেই দেবে যে কোনটা অ্যাডাল্ট কোনটা সেমি অ্যাডাল্ট।
কোনটা সেমি অ্যাডাল্ট একদম।
বাহ,
আর এটা ইনি নিয়েছেন, এটা খুব ভালো মার্কিং এর আর কি চিক মার্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1400 টাকা পেয়ার।
এটাও অ্যাডাল্ট পেয়ার আছে। বাহ, 1400 টাকা পেয়ার। আচ্ছা, এছাড়াও দেখুন রোজি গ্রুপের আছে
হ্যাঁ, রোজি গ্রুপের মধ্যে আছে, ব্লু রোজি আছে, এটা পড়বে 900 টাকা পেয়ার। সবুজটা পড়বে আপনার নর্মাল রোজিটা, ওটা পড়বে 700 টাকা পেয়ার। আর লুটিনোটা পড়বে আপনার 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার, অ্যাডাল্ট পেয়ার।
এটা full adult pair, semi adult নয়।
বাহ, ফুল অ্যাডাল্ট পেয়ারও কিন্তু পেয়ে যাচ্ছ। আরও লাভ বার্ড দেখুন, লাভ বার্ডের আজকে দাদা কিন্তু পুরো লাভ বার্ডের উপরে কিন্তু আজকে এনেছে কালেকশন, দেখুন দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আজকে লাভবার্ডের উপরে কালেকশন হয়েছে।
বলো।
আচ্ছা, এখানে দেখুন হোয়াইট আপনার স্প্লিট আছে, ওইটা হোয়াইট স্প্লিট গুলো পড়বে আপনার 1800 টাকা পেয়ার। ব্লু মার্কস গুলো পড়বে আপনার 1400 টাকা পেয়ার। কোবাল মার্কস গুলো পড়বে আপনার ওই 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার,
আর আপনার ভাইলেট ফিশার আছে, ভাইলেট ফিশারটা পড়বে আপনার 1800 টাকা পেয়ার।
800 টাকা ভাইলেট ফিশার, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, ভাইলেট ফিশার।
আচ্ছা, এবার আসবো হচ্ছে পাইনাপেল আর ইয়েলো সাইডার।
হ্যাঁ, পাইনাপেল গুলো পড়বে আপনার দাদা ডিএনএ করে 4200 টাকা pair.
Red factor কি আছে এগুলোর?
Red factor, double red factor আছে দাদা।
বাহ, ডবল রেড ফ্যাক্টরের কিন্তু।
বড্ড নিচু বলে আপনি হয়তো দেখাতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ইয়েলো সাইড গুলো পড়বে আপনার 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার।
হ্যাঁ, আর ব্লু গ্রিন চিক গুলো পড়বে আপনার 7500 টাকা পেয়ার।
সব কি ডিএনএ সমেত পাচ্ছে?
প্রত্যেকটা ডিএনএ সমেত।
ডিএনএ সমেত পেয়ে যাচ্ছে।
আর গ্রিন চিক কোনুরও আছে দাদা, হ্যাঁ, ওটা ডিএনএ করতে সবে গেছে, ওটা রিপোর্ট এলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, পেয়ে যাবে মোটামুটি, তুমি পিডিএফটা পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ, পিডিএফটা পাঠিয়ে দিতে পারবো।
বাহ,
আর গ্রিন চিকের দাম পড়বে আপনার ওই 2800 টাকা পেয়ার।
2800 টাকা পেয়ার। আর এগুলো কি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, এটা দাদা ইয়েলো সাইড গুলো আছে অ্যাডাল্ট, আর পাইনাপেল গুলো আছে সেমি অ্যাডাল্ট।
Semi adult. বাহ, আচ্ছা চলো ছোটো পাখির উপর দেখি। এদিকে আছে হচ্ছে জাভা আছে।
এটা হচ্ছে রেড আই জাভা আছে, আর রেড আই সিলভার জাভাও আছে এখানে।
আচ্ছা, রেড আইয়ের উপর, বাহ।
রেড আই সিলভার জাভাগুলো খুব কম পাওয়া যায় দাদা। এগুলো হচ্ছে red eye silver Java.
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে বলো?
Red eye silver জাভাগুলো পড়বে আপনার 1000 টাকা পেয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, আর নর্মাল যেগুলো রেড আই সাদা জাভা আছে সেটা পড়বে 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার, রেড আইয়ের উপর থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ব্ল্যাক আই আছে।
আচ্ছা, এদিকে ব্ল্যাক আই আছে না?
ব্ল্যাক আইগুলো পড়বে আপনার ওই 500 টাকা পেয়ার সাদাগুলো, আর কালোগুলো পড়বে আপনার ওই 350 টাকা পেয়ার।
350 টাকা পেয়ার পড়বে। বাহ। আচ্ছা, তারপর আছে লাস্ট দেখাবো সান।
হ্যাঁ হ্যাঁ, সান দাদা একটা আছে টেম আছে জানেন, একটু নামাই।
সান বলো। বাহ, হ্যাঁ নামাও নামাও।
হ্যাঁ দাদা, একটু একটু দেখুন। এ দাদা এর বয়সটা মোটামুটি হয়ে যাবে ধরুন 16 মাস, এ কিন্তু টেম আছে।
বাহ,
আর বাদ বাকি এগুলো সব ডিএনএ করা আছে। এইগুলোর দাম পড়বে আপনার 15,000 টাকা পার পেয়ার, পার পেয়ার।
15,000 টাকা। টেমটা যদি নিতে চায়, টেমটা যদি কেউ নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেমটা যদি কেউ নিতে চায় ওটা এক পিসের দাম পড়বে আপনার 7,500 টাকা পিস।
7,500 টাকা। এটা কি মেল না ফিমেল আছে গো?
এটা দাদা ফিমেল আছে, ফিমেল আছে।
ফিমেল আছে। বাহ, ফিমেল আছে, 16 মাসের বললে?
হ্যাঁ হ্যাঁ, 7,500।
16 মাসের 7,500 টাকা পেয়ে যাবে। এটারও কি ডিএনএ থাকবে তো?
হ্যাঁ, ডিএনএ আছে।
ডিএনএ থাকবে। বাহ, খুব সুন্দর।
ভাই আসছে না বলে একটু ফিঞ্চের কালেকশানটা খুব কম আছে।
আচ্ছা, ক্রেস্টেড আছে আর এ আছে দেখতে আছে
হ্যাঁ, এখানে হ্যাঁ, ক্রেস্টেডটা পড়বে আপনার 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার,
হ্যাঁ, বেঙ্গলিগুলো পড়বে ওই 140 টাকা করে পেয়ার। আর লং টেলগুলো পড়বে আপনার 900 টাকা করে পেয়ার। আর ফনটা পড়বে 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। বেশ
আর প্রত্যেকটা অ্যাডাল্ট এবং নিয়ে গিয়ে ডিম বাচ্চা করানো যাবে।
বেশ। আর যেমনটা দেখালাম দাদা কিন্তু মানে যারা নিতে আসছে তাদেরকে খুব সুন্দরভাবে পাখি কোয়ালিটি মেল ফিমেল কিন্তু চিনিয়েই তবেই কিন্তু পাখি দিচ্ছে। তো আপনারাও এলে কিন্তু এইভাবেই কিন্তু পাখি নিতে পারবেন। তো দাদা ফোন নাম্বারটা, ডেলিভারি কি থাকবে সেটা একটু বলে দাও।
হ্যাঁ, ডেলিভারি দাদা অল ইন্ডিয়া হয়ে যাবে, শুধু বড় বড় জংশনেতেই হবে। আর যদি আমাদের বাড়ি থেকে যদি 50 কিলোমিটারের মধ্যে মধ্যে হয়, আপনাদের কোয়ান্টিটি একটুখানি যদি বেশি হয়, ফ্রিতে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ফ্রিতে হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। দাদা ফোন নাম্বারটা দিয়ে দেবে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুরজিৎ, ফোন নাম্বার 9143061141।
বেশ, ধন্যবাদ। সুরজিৎ দার কাছ থেকে এই ভাই নিল, ভাই সাবস্ক্রাইবার আছে, আর দাদা কিন্তু বলে দিচ্ছে যে একটা পাখি।
এগুলো কিন্তু টেম হবে দাদা, এই যে ককটেলগুলো নিলেন এগুলো কিন্তু টেম হবে।
আচ্ছা, টেম হবে।
হ্যাঁ, টেম হবে।
এগুলো কি সেমি অ্যাডাল আছে নাকি?
হ্যাঁ, এটা একদম মানে 3 মাস বয়স আছে।
বাহ,
আর আপনার একে যদি একটুখানি টাইম দেওয়া যায়, আরামসে খুব ভালোভাবে টেম হবে।
আচ্ছা, মেল ফিমেল বুঝিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, মেল ফিমেলও মোটামুটি করে দিয়েছি, দেখুন অতটা ভাবে কামড়াচ্ছে না, ঠিক আছে।
বুঝিয়ে দিয়েছো। বাহ
আর যদিও বা কামড়ায় একটুখানি আধা ঘন্টা 1 ঘন্টা করে যদি বাড়িতে টাইম দেন, অবশ্যই টেম হয়ে যাবে।
বাহ। তো দাদার কাছে যেমনটা দেখাই যে অ্যাডাল্ট পাখিও থাকে, সেমি অ্যাডাল্টও থাকে, যদি টেম করার হয় টেম কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা, তো তোমার পাখি নিয়ে ভালো লাগলো?
হ্যাঁ, আমি চুঁচুড়া থেকে।
কোথা থেকে আসছো তুমি বলো? চুঁচুড়া থেকে আসছো। তো এবারে তুমি কি জানতে চাইছিলে দাদার কাছ থেকে যে কিভাবে রাখতে হবে না রাখতে হবে? দাদা কি কিছু বলছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন নতুন যেমন পাখি নিয়ে যাচ্ছে, এনাকে বললাম যে প্রথমে একটু লিভারটাকে স্ট্রং করে নিক।
বলে দাও একটু,
হ্যাঁ, তারপরে ভিটামিন মানে হজমের ওষুধ এবং লিভারের ওষুধটা আগে দিতে হবে, তারপরে একটু নর্মালি দানার মধ্যে থাকবে। পাখি যখনই এদিক থেকে ওদিকে যায় না, তখন দেখবেন যে খায় না, প্রথম দিনটা খায় না বলে প্রচুর হয়তো লোকে ভাবে যে কি হবে কি হবে, সেরকম।
টেনশনে পড়ে যায় অনেকেই।
হ্যাঁ, পাখি একটুখানি মানে টাইম দিতে হয় আর কি, একদিনের মতো টাইম দিন, তারপরে দেখবেন মানে একা একা রাখুন, যে সবাই মিলে যেন জড়ো হয়ে বসলে হবে না, দেখবেন পাখি ঠিকঠাক।
বেশ, তো আপনারাও যদি নিয়ে যান এইভাবে দাদা কিন্তু পুরোপুরি মেল ফিমেল যেমন চিনিয়ে দিচ্ছে সেই অনুযায়ী তার থেকেও কিন্তু আপনারা কিভাবে রাখতে হবে পাখিটাকে, কিভাবে সুস্থ থাকবে সব কিছু কিন্তু আপনাদের বলে দেবে। তো আবারও চলে এসেছি স্বপন কাকুর কাছে। আর নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন যে স্বপন কাকু কি রেটে কিন্তু পাখি ছাড়ে, মার্কেটের কিন্তু মানে দিতে পারবে না এরকম রেটে ছাড়ে। তো কাকু কেমন আছো বলো আগে?
চলে যাচ্ছে। তুমি কেমন আছো? ভালো। সবাইকে জানা happy new year.
খুব ভালো আছি, Happy new year তোমাকেও। চলো দেখবো আজকে আজকে কি অফার দিচ্ছে আর কি কালেকশন এনেছো দেখবো, বলো।
একটা ডাইলিউটের সাথে ইয়েলো ফিশার আছে,
বাহ, এটা কি দাম থাকছে?
900 টাকা জোড়া,
900 টাকা এটা পেয়ে যাচ্ছে। বাহ, অ্যাডাল্ট পেয়ার নাকি দাদা?
Adult pair.
Adult pair, বাহ। আচ্ছা, এদিকে আছে প্রচুর আছে, কি কি আছে?
এখানে রোজিগুলো আছে 500 টাকা জোড়া, লুটিনো আছে 700 টাকা জোড়া, ফিশার আছে 700 টাকা জোড়া।
আচ্ছা, বাহ। আর নিচে এটা একটা কি আছে?
এটা নিচে একটা অরেঞ্জ হেড অফলাইন রোজি আছে,
টেম আছে, তো যারা টেম খুঁজছিলেন তাদের জন্য কিন্তু একটা দারুণ একটা খবর, টেম পাখি পেয়ে যাচ্ছেন। কি দাম থাকছে এটা?
এটার দাম আছে 400 টাকা।
মেল না ফিমেল আছে এটা?
এটা ফিমেল আছে।
ফিমেল আছে, 400 টাকায়, সুন্দর। আচ্ছা, এখানে আছে লুটিনো, লুটিনো অ্যাডাল 1200 টাকায় লুটিনো অ্যাডাল, ভালো কোয়ালিটিরই আছে।
এখানে লুটিনো অ্যাডাল আছে, 1200 টাকা জোড়া।
কি কতদিন বয়স হবে এগুলো?
এখানে 13 মাস,
13 মাস বয়স হবে, মানে ফার্স্ট ক্লাস যাবে এরা, সুন্দর।
ফার্স্ট ক্লাস যাবে।
সেখানে স্যাবেল পাইট 1000 টাকা জোড়া, সুন্দর। আচ্ছা, ফুল টেম, বাহ, আরে বাস, দেখুন,
হ্যালো,
দেখো পুরো স্বপন কাকুর হাতে চলে এসছে কিন্তু। যারা টেম পাখি খুঁজছিলেন যে একদম বাড়িতে নিয়ে গিয়ে এক্সট্রা করে টেম করাতে হবে না, মার্কেট থেকে নিয়ে টেম পাখি নেবো, তাদের জন্য কিন্তু এটা দারুণ খবর। স্বপন কাকুর কাছে কিন্তু যাই নেবে, এখানে পাইনাপেল বা গ্রিন চিক দেখতে পাচ্ছি সবই কিন্তু।
এটা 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 ইয়েলো সাইড ব্লু আছে,
আচ্ছা, ব্লু সাইডার, ব্লু সাইডার দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু আপনার পুরো ফুল Hand-tem পাচ্ছে।
ওরকম আগের থেকে বলো।
তো হ্যান্ড টেমের কি দাম থাকবে গো?
ব্লুগুলো 7000,
ডিএনএ সমেত?
না ডিএনএ নেই।
আচ্ছা, নন ডিএনএ।
এইটা আছে 2200 টাকা দাম।
এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে 2200 টাকা।
অ্যাডাল্ট পেয়ার নাকি এগুলো?
না, এগুলো অ্যাডাল না, বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে কিন্তু টেম পাখি পেয়ে যাচ্ছ, সুন্দর। আচ্ছা, এখানে আছে
এখানে আছে পাইনাপেল আছে 2500 টাকা জোড়া।
2500 টাকায় পাইনাপেল।
হ্যাঁ,
আরে বাস, মার্কেটে জাস্ট দিতেই পারবে না, 2500 টাকায় পাইনাপেল।
950 টাকা black adult.
Black adult cocktail মাত্র 950 টাকাতে পেয়ে যাচ্ছেন, সুন্দর অ্যাডাল্ট পাখি 950 টাকায়। আচ্ছা, তারপর লাভবার্ড আছে, এখানে অনেকগুলো লাভবার্ড আছে,
এখানে যা আছে সব 400 টাকা পিস।
400 টাকা যা আছে 400 টাকা পিস পেয়ে যাচ্ছেন। দেখুন, মানে এগুলো কি অ্যাডাল্ট বাচ্চা মিক্সড আছে?
এগুলো সেমি অ্যাডাল আছে।
সেমি অ্যাডাল্ট আছে। আচ্ছা, এদিকে নিচে আরো লাভবার্ড আছে,
হ্যাঁ, এখানে এখানে 400 টাকা পিস। ভালো।
400 টাকা,
বাইরে এক পিস আছে 700 টাকা লক্কা।
700 টাকা লক্কা। ককাটির গো?
এর 38 কাটি।
38 কাঠি 700 টাকায় লক্কা। ব্ল্যাকগুলো,
ব্ল্যাকগুলো 1500 টাকা জোড়া।
ব্ল্যাকগুলো 1500 টাকা জোড়া, বাহ,
আর সিরাজ যা আছে 400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা, সুন্দরীর কি দাম থাকবে? সুন্দরী 400 টাকা পিস, 800 টাকাতে কিন্তু সুন্দরী পেয়ে যাচ্ছেন।
সব 400 টাকা পিস।
দারুণ চেহারার কিন্তু সুন্দরী, সিরাজ সব 800 টাকা।
কত টাকা?
ফোন নাম্বারটা দিয়ে দাও।
9038486702, নাম স্বপন।
বেশ, চলে এসেছি সৌভিকদার কাছে। সৌভিকদাকে নতুন করে ইন্ট্রোডিউস করানোর দরকার পড়ে না। সৌভিকদার পাখি সব কিন্তু একদম অসাম। তো দাদা বলো কেমন আছো প্রথমে?
হ্যাঁ, ভালো আছি ভাই, তোমাকে অনেক ভালোবাসা। তোমার চ্যানেলের জন্য এক দিদি বিশাখাপত্তনম থেকে ফোন করেছিল, তোমার চ্যানেলের নাম বলতে বলেছে, ঠিক আছে? তো উনি কালকে ওনার ছেলেকে পাখি পাঠাচ্ছে আমার বাড়িতে, উনি ট্রেনেতে কিছু পাখি নিয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, দারুণ,
সেই দিদি কালকে এসেছিল, উনি বিশাখাপত্তনমে থাকেন, ওনার দিদি ছেলে কোন্নগরে এসেছে, ঠিক আছে? উনি কালকে পাখি নিয়ে যাবে, তোমার চ্যানেলের নাম অনেক করে বলেছে, ঠিক আছে, বলতে।
বাহ, মানে বুঝতেই পারছেন দাদার পাখি বা তোমাদের এই ভালোবাসাতে ভিডিও কত দূর কত দূর চলে যাচ্ছে। অবশ্যই এরকম ভালোবাসা দেবে। আর দাদার পাখি তো অবশ্যই দারুণ আছে। চলো আজকে দেখবো দাদা কি এনেছে মার্কেটে, বলো।
আচ্ছা, আজকে আমরা একদম প্রথম বেসিক বদ্রি পাখি,
আচ্ছা চলো বোর্ড দি।
বদ্রি পাখি 250 টাকা জোড়া, ঠিক আছে।
250 টাকা জোড়া। আচ্ছা, এখানে আছে, এখানেও কিন্তু আছে অনেকগুলোই বলছি।
সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বদ্রি 250, যা নেবে 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া, ঠিক আছে।
যা নেবে 250। বেশ, যা নেবে কিন্তু 250 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল্ট পাখি।
সেমি অ্যাডাল্ট পাখি রয়েছে।
বাহ। আচ্ছা, তারপর দেখবো
আচ্ছা, এখানে ব্লু মার্কসের জোড়া আছে 1200 টাকা জোড়া।
ব্লু মার্কস 1200 টাকা। বয়স কেমন হবে?
এখানে অ্যাডাল্ট পাখি রয়েছে, ঠিক আছে, অ্যাডাল্ট পাখি রয়েছে।
অ্যাডাল্ট পাখি আছে। বাহ, মানে মোটামুটি এই সিজনে ক্লাচ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি ফেব্রুয়ারি মাস নাগাদ মতো বাচ্চা করার চান্স রয়েছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, তারপর আছে
এখানে লুটিনো রয়েছে, লুটিনো অ্যাডাল্ট রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া।
লুটিনো 1400 টাকা জোড়া। বাহ, এটাও অ্যাডাল্ট।
হ্যাঁ, সব অ্যাডাল্ট এখানে, সব।
আচ্ছা, এখানে যা নেবে 1400 টাকা।
হ্যাঁ সব, হ্যাঁ 1400 টাকা।
বাহ, আর দেখুন পাখিগুলো চেহারা দেখে নিন আর কোয়ালিটি দেখুন, দারুণ, একদম ফ্রেশ পাখি।
মেল ফিমেল রয়েছে, ঠিক আছে। চেহারার ফেদার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে।
আর মার্কেটে সবসময় মানে চাইবেন যে আপনারা যতটা পাখিটা ফ্রেশ সেই পাখিগুলো নেওয়া,
পরিষ্কার পাখি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। অনেকে হয়তো কম দামে অনেক অফার দিয়ে থাকবে, ঠিক আছে, কিন্তু পাখি যার কাছ থেকে নেন ভালো পাখি নেওয়ার চেষ্টা করবেন।
একদম ফ্রেশ কোয়ালিটির ভালো পাখি কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। দারুণ,
আচ্ছা, এখানে নর্মাল বদ্রি রয়েছে, এটা তোমার 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। আচ্ছা, এদিকে দেখবো একটু।
এখানে তোমার রোজির বাচ্চা রয়েছে, এখানে প্রথম ক্লাসের বাচ্চা রয়েছে, এখানে সেমি অ্যাডাল্ট বাচ্চা রয়েছে, এখানে 650 টাকা জোড়া।
আচ্ছা, 650 টাকায় বাচ্চা আছে। আরও কিন্তু কোয়ান্টিটি কিন্তু অনেকগুলোই আছে, সবগুলোই 650 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা জোড়া, ঠিক আছে। আর এটা অ্যাকচুয়ালি আমাদের কাছেই পাখি নিয়েছে, ওদেরই বাচ্চা আমাদেরকে দিয়ে গেল সেলের জন্য, ঠিক আছে।
বাহ
তো আপনারাও যদি আমাদের কাছে পাখি নেন, আপনাদের যদি পাখির ঘরে বাচ্চা হয়, সেটার দায়িত্ব, বেচার দায়িত্ব আমার, ঠিক আছে।
বাহ, মানে পাখি নিয়ে গিয়ে কিন্তু টেনশন ফ্রি যে এত বাচ্চা উঠছে কোথায় কি করবেন।
একদম একদম বাচ্চা উঠলে সে দিয়ে যাচ্ছে আমাদেরকে, যারা যারা আমাদের কাছ থেকে পাখি নেয়। তো এই নয় যে যারা নেয়নি আমাদের কাছ থেকে পাখি নেয়নি তারাও আমাদের দিতে পারে যদি দামে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমি যারা আমার কাছ থেকে পাখি নেয় তাদের বাচ্চা বিক্রি করার দায়িত্ব আমার, ঠিক আছে।
বাহ, দারুণ। আচ্ছা, এদিকে চলে আসবো ককটেল।
এখানে পাল ককটেল, আজকে ককটেল সব শেষ হয়ে গেছে, খুব বেশি ককটেল নেই, লুটিনো ককটেল শেষ হয়ে গেছে।
আচ্ছা, লুটিনোর সাথে একটা পাল আছে,
আজকে পাল ককটেলের সাথে একটা লুটিনো জোড়া রয়েছে, লুটিনো পালের সাথে পালটা ফিমেল রয়েছে, লুটিনোটা মেল রয়েছে, ঠিক আছে।
কোনটা মেল কোনটা ফিমেল আছে দাদা? আচ্ছা, বাচ্চা হলে কি কাটবে এটার?
এটা বোথ সাইড দুটোই বাচ্চা পাবে, পালও বাচ্চা পাবে, লুটিনো বাচ্চা।
বাহ,
হ্যাঁ, গোল্ডেন ফিশ আছে গো, আছে, অ্যাডাল্ট পাখি রয়েছে গো দাদা।
আছে। বলো দাদা, বলো এর কি দাম রাখছো?
হ্যাঁ, এটা 1800 টাকা জোড়া।
250 টাকা জোড়া। ফুল অ্যাডাল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট বললে ভুল হবে, সেমি অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল। আচ্ছা, সেমি অ্যাডাল পাখি আছে, সুন্দর। আচ্ছা, এদিকে দেখবো।
এটা ব্লু ইয়েলো সাইডের রয়েছে, ঠিক আছে। অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার রয়েছে ব্লু ইয়েলো সাইডের, বাচ্চা করা পাখি রয়েছে।
বাহ, রেজাল্ট কেমন আছে?
এটার দাম, এটা একদম 100%, ঠিক আছে।
বাহ
এটা অ্যাডাল্ট পাখি রয়েছে, তোমার বাচ্চা করা পাখি, একদম ব্রিডিং পাখি রয়েছে।
বাহ,
এর বয়স হচ্ছে 2.5 বছরের কাছাকাছি, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে 10,500 টাকা জোড়া With DNA, 10,500 টাকা জোড়া।
আর with DNA? with DNA 10,500 টাকা ব্রিডিং পেয়ার, বাড়িতে নিয়ে গিয়ে বাক্স দেওয়া যাবে।
বাড়িতে নিয়ে একদম 100% বাচ্চা পাবে।
বাহ, খুব সুন্দর। পাইনাপেল বলো দাদা।
এটা ডবল একটা অ্যাডাল্ট পাইনাপেল রয়েছে, এটা নন ডিএনএ রয়েছে, ঠিক আছে। এই নন ডিএনএ হচ্ছে 3,500 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, কেউ এটা ডিএনএ করতে চাইলে করে নিতে পারবে?
নন, হ্যাঁ হ্যাঁ একদম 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 3,500 টাকা।
করে নিতে পারবে, 3,500 টাকা। আচ্ছা, এটা বলো,
এখানে অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার রয়েছে, ঠিক আছে। এটা 5,000 টাকা জোড়া ডিএনএ সমেত।
এটা ডিএনএ সমেত কতদিন বয়স হবে এগুলোর?
এগুলো মোটামুটি 2 বছর বয়স আছে, একদম একদম ফুল অ্যাডাল্ট।
2 বছর, মানে অ্যাডাল্ট। দারুণ, 5,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা এদিকে বলো।
এটা তোমার ইয়েলো সাইডেড রয়েছে, অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট রয়েছে, ডবল একটা ইয়েলো সাইডেড রয়েছে। এটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা জোড়া।
4000 টাকায় ডবল রেড ফ্যাক্টরের ইয়েলো সাইডার, বাহ, ফুল অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ফুল অ্যাডাল্ট।
আচ্ছা এদিকে পাইনাপেলটা
এখানে পাইনাপেল রয়েছে, এটা 5500 টাকা জোড়া। এটা অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার রয়েছে।
5500 টাকা। হ্যাঁ
ঠিক আছে, এটা অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার রয়েছে, 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া।
ঠিক আছে,
আচ্ছা এরপর আসবো সান। আরে দারুণ কালারের তো দাদা, দারুণ লাগছে।
এটা সান রয়েছে, হ্যাঁ সান রয়েছে। এটা অলরেডি আমাদের খাঁচাতে মেট করছে, মেটিং করছে। মেটিং এর ভিডিওটা হয়তো তোমাকে পরে দিতে পারবো।
আরে বাস,
খুব ভালো, খুব ভালো বন্ডিং জোড়া রয়েছে, রেড বেসের ওপর রয়েছে, ক্লোজ রিং এর পাখি রয়েছে, 24,000 টাকা জোড়া।
পুরো অ্যাডাল্ট পাখি, 24,000 টাকায় পুরো অ্যাডাল্ট সান পেয়ে যাচ্ছে বাড়িতে নিয়ে গিয়েই।
অ্যাডাল্ট সান। পাখির কালার দেখে নাও, পুরো লালের ওপর রয়েছে, ঠিক আছে, পুরো সান তো সানই পড়ছে একদম, ঠিক আছে।
বাহ দারুণ দারুণ দারুণ। দেখুন এই পাখি নিয়ে যান বাড়িতে, আর রেজাল্ট কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে।
এটা অলরেডি মেটিং করছে, এটা খুব জোর হলে 2-3 মাসের মধ্যে রেজাল্ট করবেই করবে।
বাহ। আচ্ছা যদি চ্যানেলের সাবস্ক্রাইবার হয় কিছু কি নেগোসিয়েবল করে দেবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো ভাই নেগোসিয়েতে। পাখি ভালো পাঠাতে পারছি বলেই তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার দূর দূর থেকে পাখি নিয়ে যাচ্ছে ভাই।
বাহ খুব সুন্দর। তো দাদা ফোন নাম্বার আর ডেলিভারি কি থাকবে একটু বলে দাও।
Phone number, delivery all over India তো হচ্ছেই, ঠিক আছে, সমস্ত জায়গায় ডেলিভারি একদম নিশ্চিন্তে পেয়ে যাবে, ঠিক আছে। ফোন নাম্বার 9007025296।
আর যদি হাই মিউটেশনের লাভ বার্ড বা অন্য পাখি চায়?
একদম একদম, যে কোনো হাই মিউটেশনের লাভবার্ড, লুটিনো ফিশার অফলাইন থেকে আরম্ভ করে violet Fischer opaline, violet parblue opaline, violet Ewing opaline, ঠিক আছে, সমস্ত কিছু আমার নিজের বাড়ির ব্রিড পেয়ে যাবে, পেল ফেলা থেকে শুরু করে সমস্ত কিছু।
বাহ বাহ, যদি কেউ ইন্টারেস্ট থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে দাদা কিন্তু স্যাম্পেল পাঠিয়ে দেবে, তাই তো?
একদম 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 একদম।
বেশ, ধন্যবাদ দাদা। আবার চলে এসছে এই ভাইয়ের কাছে। কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো। আজকে কি দেখাবে আমাদের?
আজকে প্রচুর কালেকশন আছে।
বাহ, আজকে কালেকশন প্রচুর দেখো।
উপরে শুরু করি। এখানে এটা ব্রিডিং পেয়ার ককাটেল আছে, ঠিক আছে, 1.5 বছর ওপরে বয়স, হাঁড়ি দিয়ে ঢোকাবেন গ্যারেন্টি, ঠিক আছে।
আরে বাহ, বাপ রে, দারুণ অফার থাকছে।
এই গ্যারেন্টির পাখি এটা যদি নিতে হয় এটা পড়বে 1700 টাকা জোড়া মাত্র, উইথ গ্যারেন্টি
1700 টাকায় কিন্তু পুরো হাঁড়ি দিয়ে ঢোকাতে পারবে, মানে বাড়িতে নিয়ে যাবে, রেজাল্ট কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
অবশ্যই পাবে
মেল ফিমেল করাই থাকছে, 1700 টাকা পেয়ার পড়ছে, সুন্দর।
একদম। আর একটু কম দামের জন্য অবশ্যই এটা আছে, এটা 1500 টাকা জোড়া, এটা 9.5 থেকে 10 মাস বয়স আছে
আচ্ছা এটা সেমি অ্যাডাল আছে, এটা 1500 টাকা জোড়া পড়ছে।
একদম একদম। হ্যাঁ,
বাহ খুব সুন্দর।
এটা কত বলছে এটা?
আচ্ছা তারপর আছে এদিকে দেখবো পাইনাপেলে কি রাখছো বলো?
আচ্ছা পাইনাপেল এটা ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে, এর বয়স হচ্ছে 2 বছর 8 মাস, উইথ ডিএনএ, এটা পড়বে হচ্ছে মাত্র 3700 টাকা Breeding pair.
আরে বাস, 3700 টাকায় ব্রিডিং পেয়ার। Result কেমন আছে এর?
এর রেজাল্ট বলতে আমরা লাস্ট ক্লাসে পেয়েছি 4টে ডিমের মধ্যে 3টে আমরা বাচ্চা পেয়েছি, একটা বাচ্চা মরে গেছে
বাহ বাহ, মোটামুটি রেজাল্ট ভালো রেজাল্ট আছে, সেই জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
আর ডিএনএ থাকবে কি এদের কেউ যদি নিতে চায়?
এর আমি এর DNA উইথ ডিএনএ একে দেবো, আর বাচ্চার ভিডিও আমি একে দেখিয়ে দেবো এই কার্ড মিলিয়ে একদম
বাহ, উইথ ডিএনএ পেয়ে যাচ্ছে। বাহ, মানে এটাও বাড়িতে নিয়ে গেলে রেজাল্ট পেয়ে যাবেন, দারুণ দারুণ।
একদম।
আচ্ছা এদিকে আছে বর্দি বলো।
আচ্ছা এখানে লাল চোখের বদ্রি অনেক হয়ে যাবে, লাল চোখ আছে এখানে, সাদা একটা পেয়ার আছে, আর এটা শ্যালো ক্রসের উপরে আছে, ঠিক আছে, এটাও লাল চোখ, ঠিক আছে, এইটা পড়বে 300 টাকা জোড়া, যাই নেবে 300 টাকা জোড়া এক।
আচ্ছা বাহ, 300 টাকা রেড আয়ের পুরো যাই নেবে 300 টাকা জোড়া, সুন্দর।
আচ্ছা এখানে এখানে দারুণ দারুণ কালেকশন, তিনটে কালার, ঠিক আছে, এগুলো রেনবো স্প্লিট টাইপের, এগুলো পড়বে হচ্ছে যা নেবে 300 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে একদম।
আচ্ছা এটাও অ্যাডাল্ট পেয়ার, 300 টাকা পেয়ার, বেশ। আচ্ছা এদিকে প্রচুর বর্দি আছে দেখুন।
বদ্রি যা নেবে সব 250 টাকা জোড়া।
আগে
250 টাকায় যা নেবে 250 টাকা পেয়ার।
যা নেবে 250 জোড়া।
এগুলো কি সেমি অ্যাডাল না অ্যাডাল আছে?
এটা মিশিয়ে আছে,
সেমি অ্যাডাল অ্যাডাল আছে। যে অ্যাডাল নিতে চাই সে তাকে কি অ্যাডাল দিতে পারবে?
বাচ্চা কিচ্ছু নেই, একদম বাচ্চা কিচ্ছু নেই, অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট, মানে 6.5 6 মাসের উপরে সব।
বাহ, খুব সুন্দর। সব যা নেবে 250।
আর যা নেবে 250।
বাহ, খুব সুন্দর। আচ্ছা,
আর এখানে প্রচুর কনুর আছে আজকে, একদম পাইনাপেল সব ডবল রেড ফ্যাক্টর হাইপার split, ঠিক আছে, উইথ ডিএনএ মাত্র, এটা বয়স হচ্ছে 6.5 থেকে 7 মাস বয়স, উইথ ডিএনএ মাত্র দাম পড়বে 3500 টাকা, হাইপার রেড একদম।
বাহ, 3500-তে হাইপার রেড পেয়ে যাচ্ছে, খুব দারুণ।
এই যে কালার দেখে না, এটা দেখ, সব নিচে চলে যাবে।
বেশ, হাইপার রেডের কিন্তু পাইনাপেল পেয়ে যাচ্ছেন 3000।
ওই যে ওইটা দেখ, ওই 3500 টাকা উইথ ডিএনএ।
3000 কত বললে? 3500-তে উইথ ডিএনএ, দারুণ। ইয়েলো সাইডারটা
আর ইয়েলো সাইড পড়বে মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা উইথ ডিএনএ আর ডবল রেড ফ্যাক্টর
2200 টাকাতে ইয়েলো সাইডার ডিএনএ সমেত। আরে বাস, দারুণ, ডবল রেড ফ্যাক্টর 2200 টাকাতে পেয়ে যাচ্ছে,
একদম। দাম কিন্তু ওই বয়স কিন্তু ওই 7.5 থেকে 8 মাস বয়স।
দারুণ। ফোন নাম্বার দিয়ে দাও তোমার।
ফোন নাম্বার 8481919246। আমার নাম সম্রাট। আর যদি ডেলিভারি করতে আমার লোকালিটিতে ডেলিভারি কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? যখনই আমার স্টেশন চেঞ্জ হবে, স্টেশন পিছু আমাদের কিছু ডেলিভারি চার্জ থাকবে। আর আমার বক্তব্য, আপনি বাড়ি আসুন, দেখে পছন্দ করে দেখে নিয়ে আমার মনে হয় সেটাই ভালো, ঠিক আছে?
বাহ,
আচ্ছা, আর দেশীয় পাখির জন্য কেউ ফোন করবে
বেশ। আর হাই মিউটেশনে যদি পাখি কেউ নিতে চায় সেটা হয়ে যাবে,
অবশ্যই হাইব্রিড পাখি আমি ঠান্ডার জন্য বাইরে আনি না, আমরা বাড়িতে যাবেন, বসে দেখবেন, পছন্দ করে হয়ে যাবে,
বা হোয়াটসঅ্যাপে যদি কেউ স্যাম্পেল চায় সেটাও কিন্তু পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই দেওয়া যাবে, একদম অরিজিনাল ভিডিও আমি দিয়ে দেবো।
বাহ, ধন্যবাদ। চলছে শ্রীরামপুর মার্কেটের বাইরের মার্কেটের ভিডিও। আর দাদার কাছে চলে এসে, কেমন আছো বলো?
হ্যাঁ খুব ভালো আছে।
ভালো আছো তো?
তুমি ভালো আছো?
একদম খুব ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে সিনেমেন অফলাইন, বাহ সুন্দর কোয়ালিটির পাখি আছে গো।
সিনেমন অফলাইন আছে, এটা 1400 টাকা পেয়ার আছে,
1400 টাকা পেয়ার আছে। অ্যাডাল্ট পেয়ার নাকি এটা?
Adult pair, breeding pair আছে, ব্রিডিং পেয়ার আছে।
adult pair আছে। হ্যাঁ, ব্রিডিং পেয়ার আছে, বাহ। মানে বাড়িতে নিয়ে গিয়ে বাক্স এখন দেওয়া যাবে, সুন্দর হাঁড়ি বাক্স দিয়ে যাবেন বাড়িতে নিয়ে গিয়ে। 1400 টাকা পেয়ার, দারুণ কোয়ালিটির কিন্তু পাখিটা লাগছে। বেশ, তারপর আছে আচ্ছা ককটেল, চলো ককটেল দেখে নিই।
ককটেল আছে,
লুটিনো আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে।
লুটিনো আছে, বিপাইট আছে, ব্ল্যাক আছে।
বলো লুটিনো কি দাম রাখছো বলো?
লুটিনো দাদা 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
হ্যাঁ ব্ল্যাক আছে 1200 টাকা পেয়ার,
আচ্ছা ব্ল্যাকগুলো? ব্ল্যাক 1200 টাকা। ফুল অ্যাডাল্ট নাকি এগুলো?
অ্যাডাল্ট দাদা।
বাহ। আর পাল্টার
পাল্টার আছে দাদা 800 টাকা পিস।
800 টাকা পিস। এটা মেল না ফিমেল আছে গো?
ফিমেল আছে, ফিমেল আছে।
ফিমেল আছে। আচ্ছা এদিকে আরও লাভবার আছে দেখুন, রোজি গ্রুপের কত?
এখানে 500 থেকে পেয়ার স্টার্টিং আছে, 500 থেকে পেয়ার স্টার্টিং আছে।
500 টাকা থেকে কিন্তু পেয়ার স্টার্টিং পেয়ে যাচ্ছেন রোজি গ্রুপের, সুন্দর।
এখানে একটা অ্যালবিনো রোজি আছে, রেড আই আছে, 4000 টাকা পেয়ার পড়বে।
অ্যালবিনো রেড আই রোজি 4000 টাকা পেয়ার। অ্যাডাল্ট পেয়ার নাকি?
ব্রিডিং, হ্যাঁ ব্রিডিং পেয়ার আছে এটা।
ব্রিডিং পেয়ার আছে, বাহ খুব সুন্দর। আচ্ছা
ক্রিস্টেড বেঙ্গলি ফিন্স আছে এখানে,
ক্রেস্টেড বেঙ্গলি আছে দেখুন, 1200 টাকায় ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন, সুন্দর।
1200 টাকা পেয়ার আছে। খুব ভালো মার্কিং এর পাখি আছে।
আচ্ছা এখানে এটা কি আছে বলো?
এটাও কোনটা?
এটা বলো
এটা ডাইলুট ফিশার আছে, 1600 টাকা পেয়ার আছে।
কি দাম রাখছো এটা? 1600 টাকা পেয়ার ডাইলুট ফিশার। আচ্ছা
বর্দি আছে 320 টাকা, এখানে 300।
বর্দি আছে 320 টাকায়। আচ্ছা 300 টাকায় সব কিন্তু বর্দিগুলো দেখুন, কোয়ালিটি দেখুন আর কালারগুলো দেখে নিন, দারুণ। বাকি কিছু রেড আইও আছে দেখতে পাচ্ছি যে, বাহ, 300 টাকায় যা নেবেন।
হ্যাঁ রেড আইও
এদিকে এগুলো,
এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে 120 টাকা পেয়ার।
এগুলো কি দাম রাখছে? এগুলো 300?
হ্যাঁ, এগুলো 300 টাকা পেয়ার।
বেশ, 300 টাকা পেয়ার। আচ্ছা, বেঙ্গলি বলো, 120 টাকায় বেঙ্গলি।
120 টাকা পেয়ার আছে।
জাবা কি দাম রাখছো?
জাভা আছে 350 টাকা পেয়ার।
আর ব্ল্যাকগুলো আর সাদাটা?
350, 350, 350।
বাহ, যা নেবে 350 টাকায় কিন্তু জাবা পেয়ে যাচ্ছ, সুন্দর। আচ্ছা, পাইনাপেল কুনুর কত বললে?
2000 টাকা।
2000 টাকায় পাইনাপেল কুনুর, বারে বাহ। ডিএনএ না নন ডিএনএ?
নন
নন ডিএনএ 2000 টাকায় কিন্তু পাইনাপেল কুনুর। কতদিন বয়স আছে এগুলোর? 1 বছর বয়স আছে। বেশ, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও একটু।
ফোন নাম্বার হচ্ছে 9082450093। আর সিমুর আমার দোকানে, সিমুর এসেও যোগাযোগ করতে পারবে।
বেশ, ডেলিভারিও কিন্তু হয়ে যাবে।
All over India delivery possible. All over India.
এছাড়াও যদি অন্য কোনো হাই মিউটেশনের পাখি থাকে সেটাও করে দেবে, বেঙ্গলি পাখি ছাড়া, ইন্ডিয়ান পাখি। ঠিক আছে।